সবার মনে এই প্রশ্নটা সবসময় আসে যে দাদা আমার সংসারে বিভিন্ন ধরনের নজর লেগেছে, দাদা আমার সংসারে সুখ শান্তি নেই, দাদা আমার সংসারে বিভিন্ন ধরনের খারাপ জিনিস হচ্ছে, আমি ভালো নেই, আমার ছেলে মেয়েদের চাকরি হচ্ছে না, কারো ছেলে মেয়েদের বিয়ে হচ্ছে না, কারো নিজের জীবনে বিভিন্ন ধরনের লোকের কথা অপবাদে জর্জরিত। এর থেকে বেরোনোর জন্য দাদা আমরা কি করব, কি করতে পারি এর থেকে বেরোনোর জন্য? প্রত্যেকটি বছরের না কিছু কিছু ভালো সময়, ভালো দিন এবং ভালো ক্ষণ আসে। এই বছর 7ই মে থেকে আপনার সেই দিনটি আবার আসতে শুরু করেছে। সুতরাং এই দিনটিকে হাত ছাড়া করবেন না। এই দিনটিকে আপনার ভাগ্যের চাকা ঘোরানোর জন্য একটি ভালো দিন হিসাবে গণ্য করুন এবং এই দিন থেকে কিছু কাজ করতে শুরু করুন, যেই কাজগুলো আপনার জীবনে ভালো নিয়ে আসবে, পরিবর্তন নিয়ে আসবে, ভালো জিনিস নিয়ে আসবে। এর সাথে সাথে আপনারা এই যে প্রবলেমগুলো বললেন, সমস্যাগুলো বললেন, এর থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। সুতরাং সবার নিড যেটা, সবার প্রয়োজন যেটা, তার জন্য একটি খুব ভালো Remedy নিয়ে আজকে আমরা আলোচনা করব এই বিষয়ে। নমস্কার বন্ধুরা, তাহলে আজকে আলোচ্য বিষয়ে আসা যাক। প্রথমেই আপনি যে কাজটি করবেন এই সব সমস্যা থেকে বেরোনোর জন্য, সেটি হলো আপনাকে এই সময়টা পাল্টাতে হবে, এই দিনটি পাল্টাতে হবে, দুর্ভাগ্যকে পাল্টে সৌভাগ্যে পরিণত করতে হবে, খারাপ জিনিসগুলো বাড়ি থেকে দূর করে ভালো জিনিসকে নিমন্ত্রণ করে আপনার জীবনে আনতে হবে। এর জন্য আপনি কি করতে হবে, পর পর 7 দিন, 7ই মে থেকে পর পর 7 দিন আপনার কাজটি করতে হবে। প্রথম কথা। দ্বিতীয় কথা, আপনি যে কোনো দিন করতে পারেন, শুধুমাত্র বুধবার আর শনিবার বাদ দিয়ে আপনি কাজটি করবেন। করার জন্য বাকি দিনগুলোর মধ্যে সব থেকে ভালো হলো সোমবার বা শনিবার। আপনি সোমবার বা শনিবার করতে পারেন। কি করবেন, আপনার বাড়ির নিকটস্থ যে কোনো কালী মন্দির বা যে কোনো শিব মন্দির। এবার আপনি বলবেন দাদা আমার বাড়িতে ঠাকুর আছে সেখানেই করতে পারি? না, আপনি করতে পারেন না, আপনাকে মন্দিরে যেতেই হবে। দুটো অপশন রইল, হয় কালী মন্দির না হলে শিব মন্দির। প্রত্যেকের বাড়ির আশেপাশে কালী মন্দির, শিব মন্দির অবশ্যই থাকে। আপনাকে কালী মন্দির, শিব মন্দিরে যেতে হবে। আমি বারগুলো আপনাকে বলে দিলাম। যেতে হবে সন্ধ্যার পর, দিনের বেলা নয়, যখন সূর্য আকাশে রয়েছে সেই সময় নয়, সন্ধ্যার পর আপনি যাবেন। কি করবেন, 7ই মে থেকে আসতে 7 দিনের জন্য 7টি পান পাতা নিয়ে আসবেন। সেই 7টি পান পাতা প্রথমে নিয়ে এসে সেগুলোকে ভালো মতো ধুয়ে শুকিয়ে ভেজা লাল কাপড়ে মুড়ে আপনি 7 দিন রেখে দেবেন। সেই পান পাতা থেকে একটি করে পান পাতা প্রত্যেক দিন আপনি নেবেন। আসছে 7 দিন নিয়ে সেই পান পাতার মধ্যে একটুখানি সুপারি, একটুখানি সিঁদুর, সিঁদুর বলতে অল্প একটু সিঁদুর, বা সিঁদুরে যদি আপনি একটু টিকা দিতে চান তার মধ্যে সিঁদুরের টিকা, অল্প একটু হলুদ এবং একটি মাত্র কড়ি, দশকর্মা ভান্ডারে কড়ি কিনতে পাওয়া যায়, নিয়ে এসে আপনি যেমন পান যেমন করে মানুষকে সাজিয়ে পান দেয় সেরকম আপনি পানটাকে সাজিয়ে নেবেন। আমি আপনাকে আগেই বললাম, আপনার বাড়ির নিকটস্থ কালী মন্দির বা শিব মন্দিরে আপনি যাবেন। গিয়ে আপনি মন্দিরে সন্ধ্যার সময় আপনি যাবেন, সেখানে মন্দিরের সামনে আপনি 7টি চক্কর দেবেন, হাত জোড় করবেন, হাতের মধ্যে সেই সাজানো পানটিকে রাখবেন এবং 7 বার আপনি নিজে গোল গোল করে ঘুরবেন। মন্দিরের চারিপাশে ঘুরতে পারলে ভালো, যদি মন্দিরের চারিপাশে ঠাকুরের চারপাশে ঘোরার কোনো আপনার কাছে অপশন না থাকে, আপনি নিজে এক জায়গায় দাঁড়িয়ে গোল গোল 7 বার ঘুরবেন। ঘুরে প্রত্যেকবার আপনার মনে যে ইচ্ছাটি আপনি চাচ্ছেন সেই ইচ্ছাটি ভগবানকে মনে মনে প্রার্থনা করবেন, চাইবেন। মনে রাখবেন, এক সময় একটি মাত্র ইচ্ছায় আপনি বলবেন, 10-12টা ইচ্ছা বা 7-8টা ইচ্ছা নিয়ে ভগবানের কাছে গিয়ে পৌঁছবেন না। এক সময় একটি ইচ্ছা নিয়ে ভগবানের কাছে প্রার্থনা করবেন, ঠাকুর আমার যেন এই ইচ্ছাটি পূর্ণ হয়ে যায়, আমার যেন সেই মনোবাসনাটি পূর্ণ হয়ে যায়। এটি করে আপনি মন্দিরে সেই পানটি আপনি ছেড়ে আসবেন। প্রথম দিন ছেড়ে আসলেন, দ্বিতীয় দিন ছেড়ে আসলেন, এমন করে করে 7 দিন আপনি ছেড়ে আসবেন। কিন্তু 7 নম্বর দিন যখন আপনি আসছেন বাড়িতে, তখন শুধুমাত্র ঠাকুরের চরণে বা ঠাকুরের মন্দিরে রেখে সেই পানের থেকে কড়িটি আপনি নিয়ে আসবেন, আর অন্য কিছু আপনাকে নিয়ে আসতে হবে না। আপনি সমস্ত কিছু দান করবেন, শুধুমাত্র 7 নম্বর দিনে কড়িটি আপনি নিয়ে আসবেন। সেই কড়িটি নিয়ে এসে প্রথমে আপনি একটি লাল কাপড়ে, শালু কাপড়ে বা পরিষ্কার কাপড়ে জড়াবেন। জড়িয়ে আপনি আপনার বাড়ির যে আলমারি থাকে সে আলমারির মধ্যে রেখে দিতে পারেন। 1 নম্বর, যদি আলমারির মধ্যে রাখার অপশন না থাকে আপনার ঠাকুর ঘরের পূর্ব দিকে আপনি রাখতে পারেন। 2 নম্বর, যদি ঠাকুর ঘরের পূর্ব দিকে রাখার অপশন না থাকে তাহলে আপনি কি করবেন, আপনি যে শুচ্ছেন বালিশ যেখানে শুচ্ছেন আপনার তোষক, সেই তোষকের তলায় আপনি সেটাকে রেখে দেবেন লাল কাপড়ে মুড়ে। 1 বছর পর সেটাকে পাল্টাবেন, তার আগে কিন্তু সেটাকে পাল্টাবেন না। আলমারির মধ্যে রাখলে তার থেকে বের করবেন না, ঠাকুরের কাছে রাখলে তা সরাবেন না, তাতে হাত দেবেন না। এই জিনিসটি যদি আপনি করতে পারেন, এই 7ই মে থেকে যদি আপনি করতে পারেন, দেখবেন কি ফল, কি রেজাল্ট, কি জিনিস আপনি পান। আপনি ভাবতে পারবেন না আপনার জীবনে যত দুর্ভাগ্য আছে সেগুলো চলে যাবে, সৌভাগ্যগুলো আপনার জীবনে আসবে। যত খারাপ জিনিস আছে সেগুলো আপনার জীবন থেকে চলে যাবে, ভালো জিনিসগুলো আপনার জীবনে আসবে। হতে পারে আপনি জীবনে হট করে কোনো ভালো খবর যেগুলোর জন্য আপনি অপেক্ষা করেছিলেন সেইগুলো আপনি পেয়ে গেলেন, কোনো ভালো জিনিস যা আপনার জীবনে হওয়ার ছিল সেগুলো হতে শুরু করলো। যেগুলো খুব ত্বরান্বিত করে তাড়াতাড়ি সেই কাজগুলো হয়, যে কাজগুলো ডিলে হয়ে যাচ্ছে আপনার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। তো এই কাজটি আপনি করবেন। দিন আমি বলে দিলাম, সময় আপনি বলে দিলাম, কবে আপনি কি করতে হবে সমস্ত আমি আপনাকে ডিটেলসে বলে দেবেন। আপনাদের মনে যদি এরকম ধরনের প্রশ্ন থাকে যে আপনি আমাদের করতে চান, আপনি আমাদের করতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যে প্রশ্ন সব থেকে ভালো হবে তার উত্তর ভিডিওর মাধ্যমে যাবো, যাতে আমার অন্যান্য দর্শক বন্ধুরা, সাবস্ক্রাইবার বন্ধুরা এর দ্বারা উপকৃত হন। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো vastu টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এটুকুনি রাখছি। নমস্কার।